সন্তানকে রেখে সেই স্ত্রী লোকের বাড়িতে বাড়িতে কাজ করে সংসারকে মেনটেন করে। একদিন সেই ছোট বাচ্চাকে কোলে নিয়ে তাকে খাবার খাওয়াচ্ছে, ভাতে পেশাব করে দিল। পেশাবযুক্ত খাবার মা নিজে খেলো আর পেশাব মুক্ত খাবার সন্তানকে খাওয়ালো। এইরকম ভাবে সন্তানকে লালন পালন করতে করতে তাকে এক পর্যায়ে বড় একটা ডাক্তার বানিয়ে ফেললো। ছেলের বিয়ে দিল। বিয়ে দেওয়ার পর কোন একদিন সন্তান বলছে, মা আমি বাজারে যাব, কোনো কিছু আনতে হলে বলো আমি এনে দেব। মা বলল, খোকা আমার জন্য দুটি কমলা লেবু নিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে। স্বামী স্ত্রী সারাদিন বাজার করলো, বাড়ি ফিরলো যখন খোকা, মা জিজ্ঞাসা করলো, খোকা কমলা লেবু নিয়ে এসেছো? বলছে, মা আমি ভুলে গেছি, আগামীকাল এনে দেবো। আগামীকাল মা জিজ্ঞাসা করছে, খোকা কমলা লেবু নিয়ে এসেছো? খোকা বলল, মা আমি আজকেও ভুলে গিয়েছি। তিন চার দিন এরকমটাই ভুলের পর ভুল। প্রতিবেশীর এক মহিলা এসেছে, গল্প করতে করতে এক পর্যায়ে বলে ফেললো, জানো বুবু, আমার সন্তানের কাছে কমলা লেবু খেতে চাইছি, তো আজকে চার দিন থেকে আমাকে কমলা লেবু এনে দেয়নি। এই কথা কিন্তু বাড়ির বৌমা শুনে ফেলে। যখন খোকা ডিউটি থেকে বাড়িতে এলো, বউ একেবারে রেডি হয়েছিল। আর জানো, তোমার মাকে কমলা লেবু এনে দাওনি, তোমার মা তোমার নামে গোটা এলাকাতে বদনাম করে বেড়াচ্ছে, গিল্লা করে বেড়াচ্ছে। পায়ের রাগ একবারে মাথায় উঠে গেল। মাকে গিয়ে ভ্যাট করে এক লাত। তখন মা বদদোয়া করলো, যার খেলাম মুতের ভাত, ওই যে ছোটবেলাতে মুতের ভাত খেলো মা, তার খেলাম পায়ের লাত, আল্লাহ তুমি বিচার করো। সঙ্গে সঙ্গে সন্তান অসুস্থ, ডাক্তার আসে যায় আসে যায়, বিভিন্ন জায়গা নিয়ে যায়, ছবি করে, কোন প্রকারের রোগ ধরা পড়ে না। বাড়ির বৌমা বুঝে ফেললো আমার শাশুড়ির আমার শাশুড়ির বদদোয়া লেগে গিয়েছে। বলছে, মা আপনার সন্তানকে ক্ষমা করে দিন। হ্যাঁ আমি ক্ষমা করে দিলাম। ক্ষমা তো করলো বটে, অন্তর থেকে ক্ষমা করেনি। কিছুদিন পরে ওই সন্তান মারা গেল। সুনানে আবু দাউদ প্রথম নম্বর খণ্ডের পনেরোশো ছত্রিশ নম্বর হাদিস, আল্লাহর নবী বলেছেন তিন শ্রেণীর মানুষের দোয়া কারেন্টের মতন কবুল হয়। এক, দাওয়াতুল মাজলুম, নিপীড়িত ব্যক্তির বদদুয়া আল্লাহর নিকটে কবুল হয়। দুই, দাওয়াতুল ওয়ালিদাইন আলা ওয়ালাদিহিমা, পিতামাতার বদদুয়া সন্তানের উপরে কারেন্টের মতন কাজ হয়। তিন, দাওয়াতুল মুসাফির, মুসাফির ব্যক্তির বদদুয়া কারেন্টের মতন কবুল হয়। ওই জন্য বলবো প্রিয় দর্শক মণ্ডলী, এতদিন যা হয়েছে হয়েছে, যারা মা বাপকে সম্মান করেন না, শ্রদ্ধা করেন না, আজ থেকেই ক্ষমা প্রার্থনা করেন আল্লাহ তাআলার কাছে আর মার কাছে, পিতার কাছে গিয়ে বলেন আমাদের ভুল হয়ে গেছে, আর এরকমটা কোনোদিন হবে না। সহিহ বুখারীর হাদিস, যদি আপনি নামাজ পড়েন, নফল নামাজ পড়ছেন বা সুন্নাত নামাজ পড়ছেন, আপনার মা আপনাকে ডাকলো বা আপনার আব্বা আপনাকে ডাকলো, আপনি যদি কথা না শুনেন, আপনার বাপের কথার জবাব না দেন, মায়ের কথা যদি না জবাব দেন, আপনার নামাজ পড়লেও আপনি গুনাহগার। সহিহ বুখারী প্রথম নাম্বার খণ্ডের চব্বিশশো বিরাশি নাম্বার হাদিস। জুরাইজ, একবারে বিরাট বড় লম্বা ঘটনা। জুরাইজ সে নামাজ পড়তে দাঁড়িয়েছে, আল্লাহু আকবার, নামাজ পড়তে দাঁড়িয়েছে, এদিকে মা ডাকা দিল, জুরাইজ শুনো। তখন জুরাইজ বলছে ফাবা আইয়ুজিবাহা, তো জুরাইজ জবাব দিল না। সে মনে মনে ভাবছে উসল্লি আও উজিবাহা, জবাব দিব মার কথা না, আমি নামাজ পড়বো। তো নামাজ পড়তে লাগলো, মা বদদুয়া করলো, কারেন্টের মতন বদদুয়া কবুল হলো। ওই জন্য আমি বলবো পিতামাতার বদদুয়া থেকে বাঁচুন। আলকামার ঘটনা মুসনাদে আহমদ শরীফে রয়েছে, সনদগতভাবে হাদিসটির মান দুর্বল। আলকামা বিরাট বড় একজন সাহাবী, জীবনে কোনোদিন তার নামাজ ছুটেনি, জীবনে কোনোদিন তার জামাত ছুটেনি, জীবনে কোনোদিন নফল সিয়াম ছাড়েননি, জীবনে কোনোদিন তারাবি তাহাজ্জুদ ছাড়েননি। মানুষের সাথে ব্যবহার আচরণ খুবই ভালো। মৃত্যুকালে তার মুখ দিয়ে কালেমা বের হচ্ছে না। আল্লাহ নবী বললেন বেলালকে, বেলাল যাও তাকে কালেমা উচ্চারণ করে দাও। বলছে আল্লাহ নবী লাম ইয়াস্তাতি, সে পারছে না কালেমা উচ্চারণ করতে। আল্লাহ নবী বললেন বেলাল আলকামার মাকে ডাকো। আলকামার মাকে ডাকা হলো, বলা হলো ফামা হালুকি মাহু, তুমি কেমন মনে করো আলকামাকে? তখন আলকামার মা বলল, আলকামা খুব পরহেজগার ছেলে, নামাজ কায়েম করে, জামাত ছোটে না, নফল সিয়াম রাখে, তাহাজ্জুদ পড়ে, মানুষের সাথে ব্যবহার আচরণ ভালো। বলছে এটা তো আমরা জানি, তোমার সাথে কেমন আচরণ করেছে? বলছে আমাকে জীবনে কোনোদিন কষ্ট দেয়নি, তার একটি কথাতে আমি একদিন কষ্ট পেয়েছি। আল্লাহ নবী বলেন মাফ করে দাও, এই জন্য তার মুখ দিয়ে কালেমা উচ্চারণ হচ্ছে না। বলছে দোহাই আল্লাহ নবী, আমি এটি পারবো না। বেলালকে আল্লাহ নবী বলে, বেলাল লকড়ি খড়ি জড়ো করো। আলকামার মা জিজ্ঞাসা করলো কেন?
জ্যান্ত জ্বালিয়ে দেব আলকামাকে। তখন হাজার হোক মা, আলকামার মা বলছে, দোহাই লাগে হুজুর, আমি আমার সন্তানকে অন্তর থেকে ক্ষমা করে দিলাম, অন্তর থেকে ক্ষমা করে দিলাম, তাকে দয়া করে জ্যান্ত আগুন দিয়ে পোড়াবেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী বেলালকে বলেন, ইনতালিক ইলা আলকামা, আলকামার কাছে যাও। দেখছে আলকামার মুখ দিয়ে বের হচ্ছে ইয়ান্তিকু লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা আলকামার মুখ থেকে বের হচ্ছে। সুবহানাল্লাহ। দেখেন, মায়ের বাপের বদদোয়া থেকে দূরে থাকবেন, তাদের কাছ থেকে দোয়া নিবেন। কিয়ামতের দিন অনেক পাপী পিতামাতাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা তোমাদের পিতামাতার জন্য দোয়া করো। সূরা লোকমান একত্রিশ নম্বর সূরা আয়াত নাম্বার চোদ্দ, সূরা ইসরা সূরা নম্বর সতেরো আয়াত নম্বর তেইশ চব্বিশ। কুর রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা, বলো আল্লাহ তুমি আমার পিতামাতার প্রতি রহম করো, যেমন ভাবে তারা বাল্যকালে আমার প্রতি রহম করেছিল, আমাকে শৈশবকালে তারা মানুষ করেছিল, লালন পালন করেছিল। আল্লাহ দোয়া শিখিয়ে দিলেন। এছাড়া সূরা লোকমানের চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির, আমার শুকরিয়া আদায় করো এবং তোমার পিতা মাতার শুকরিয়া আদায় করো। আমার শুকরিয়া বলতে তুহফাতুল আহওয়াজি সাত নম্বর খণ্ডের সতেরো নম্বর পৃষ্ঠা, মান সাল্লা সালাওয়াত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে ফাকাদ শাকার আল্লাহ, সে ব্যক্তি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলো। ওয়া মান দাআ লিওয়ালিদাইহি আকাবাহুমা ফাকাদ শাকারা লাহুমা, আর যে ব্যক্তি পিতামাতার জন্য দোয়া করলো সে ব্যক্তি পিতামাতার শুকরিয়া আদায় করলো। অনেক পাপী পিতামাতাকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ক্ষমা করে দেবেন এবং তাদেরকে নূরের পোশাক পরাবে। সেই পাপী পিতা মাতা মা জিজ্ঞাসা করবে, আল্লাহ ফাবিমা কুসিনা হাদা, আমরা এত পাপ করেছিলাম, জান্নাতের তো আসা দূরের কথা, আমরা তো মনে করেছিলাম আমরা জাহান্নামে চলে যাব। আল্লাহ আমরা কোন নেকির বিনিময়ে কি এমন ভালো কাজ করেছি যার বিনিময়ে আজকে আমরা জান্নাতি? তখন বলা হবে, সুনান ইবনে মাজাহ ছত্রিশশো ষাট নম্বর হাদিস, সাহিহুল জামি চোদ্দশো চৌত্রিশ নম্বর হাদিস, বি আখদি ওয়ালিদিকুমুল কোরআন, তোমার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করেছিলে, তোমার সন্তানেরা আমার কাছে দোয়া করত, বিইস্তিগফারে আর আমি গফুর রহিম। তোমার সন্তানেরা কান্না করে আমার কাছে দোয়া করতো, আমি এই কারণে তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি। এই জন্য পবিত্র কোরআনে পিতামাতার জন্য পাঁচখানা দোয়া রয়েছে। সূরা নূহ সূরা নাম্বার একাত্তর আয়াত নাম্বার আঠাশ, সূরা মুমিনুন সূরা নাম্বার তেইশ, সূরা নাম্বার চোদ্দ, সূরা ইব্রাহিম চোদ্দ নম্বর সূরা আয়াত নাম্বার একচল্লিশ, সূরা আহকাফ ছেচল্লিশ নম্বর সূরা আয়াত নাম্বার পনেরো, সূরা ইসরা সতেরো নম্বর সূরা আয়াত নাম্বার তেইশ চব্বিশ, সূরা আনকাবুত উনত্রিশ নম্বর সূরা আয়াত নাম্বার আট। সূরা আনকাবুতের আট নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, পিতামাতা যতই খারাপ হোক, পিতামাতা জেনাকারী হোক, ব্যভিচারী হোক, সে হিন্দু হোক, কাফের হোক, মুশরিক হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, পিতামাতার মর্যাদা পিতামাতাকে দিতে হবেই হবে। আল্লাহ বলছেন, সাহিবুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়াতে তাদের সাথে সদাচরণ করবে। পিতামাতার সাথে সদাচরণ সদাচরণ করতে হবে, এটা বাধ্যতামূলক, কোন প্রকারের কম্প্রোমাইজ নাই। বর্তমান সমাজে এই যে ছেলে মেয়েরা পিতামাতার কথা শুনছে না, তার চারটি কারণ। অতি।